আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি। অনেক দিনটাকে আবার শুনছি আপনাদের মাঝে। আজকে নিয়ে এসেছি আমার আব্বু অফিস থেকে কি কি নিয়ে এসেছে। আমার আব্বুর অফিসে আজকে বার্থডে, অফিসের বার্থডে মানে অফিস করে ব্যাংকের বার্থডে, তার জন্য কেক নিয়ে এসেছে আমাদের জন্য। আর রাইস নিয়ে এসেছি অনেকগুলো, এদিকে চার, এদিকে দুটো দুটো করে চারটে চামচ আছে অনেকগুলো। তো এখন এখন কেকটা টেস্ট করে দেখাই। একটা স্টিকার লাগানো, একটা স্টিকার লাগানো। এখন আমরা কেকটা খেয়ে টেস্ট করে আপনাদের বলব। সেই সব হুম কেকটা মজা আছে, মিষ্টিও মিডিয়াম ঠিক আছে। টিস্যু মজাদার খাবারটাকে নষ্ট করে টিস্যুটা এসে আমি ফার্স্টে ভেবেছিলাম ক্রিম, তো উঠাতে গিয়ে দেখি টিস্যু। কতজন বলবেন আমরা অনুষ্ঠানে অনেকগুলো ভিডিও ছাড়বো। আমি ভিডিওতে বলেছিও, তারপর আবার বলে দিই। ওদিকে অনেক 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 গরম ছিল, তার জন্য আমরা ভিডিও তো বানাতে পারিনি, ছাড়বো কীভাবে এটাই তো কথা। আমি ভিডিও বানাইনি, তার জন্য ছাড়তেও পারিনি। যতটুকু পেরেছি যথেষ্ট করেছি, আর ততটুকু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি অ্যান্ড দিয়েছিও। আর ওদিকে অনেক গরম, ওইদিকে যে আমার আম্মু সব ভারী ভারী কাপড় নিয়েছিল, পরে ওদিক থেকে যে আমার নতুন ড্রেস কিনতে হয়েছে, মানে পাতলা পাতলা যেগুলো বলে সে ড্রেসগুলো কিনতে হয়েছে, গরমের ড্রেস যেটাকে বলে সেগুলো কিনেছি। আর এভাবে আর কোনো নাম দিয়েছে টাকা, আম্মু আমার ফার্স্টে বলেনি, পরে বলেছিল। আমার আম্মু প্রচুর গরমে আমরা ভিডিও দিতে পারিনি, কিন্তু ওদিকে অনেক মজা করেছি। ক্যামেরা অফে ক্যামেরা অনে সব জায়গায় মজা করেছি। আর আমরা ওদিকে যে অতিরিক্ত বরফের শরবত খেয়েছি, কিন্তু আমার অনেক ভালো লেগেছে। আমি যে দিক থেকে আমরা রাত্রে আরেক জায়গায় শরবত খেতে গিয়েছিলাম, সেটা ভিডিও করেছেন জানি না, কিন্তু সেদিন শরবতটা অনেক মজা ছিল। আর তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে, এটাই আমি চাই, আরও বেশি করে করো, তাহলে এরকম আরও মজাদার ভিডিও দিব। আর তোমাদের বলেছিলাম আমি গেম খেলবো, কিন্তু খেলতে পারিনি গরমের জন্য। সবাইকে টানতে আসো আসো গেম খেলবো, কিন্তু কেউ আসতে চায় না।
এই কয়টা আবার দেওয়া একটা না দুটো দেওয়া। এখন আমি খুলবো রাইসটাকে। কি কি দিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, রাইস, এটাকে চিকেন সবজি বলেন, এর সবজি। আর এদিকে খুলে দেখি কেমন। এটা একটু সেম চিকেন সবজি, সবজি দুই পিস চিকেন অ্যান্ড রাইস। আব্বুকে দিয়েছে, আব্বুকে এসে বলেছে বাসায় পেপসি। সি সি। চলো গাইস টেস্ট করে দেখা যাক কেমন খেতে। বিসমিল্লাহ। হুম, ইয়ামি। আমি চিকেন সবজি দিয়ে ট্রাই করবো। জমে গিয়েছে বেশ, দেখতে পাচ্ছেন। ইয়ামি আছে, অনেক টেস্টি। আমি এক পিস চিকেন খেলাম, পুরো চিকেনে ভরপুর। দেখতে পাচ্ছেন এই বাটিটা মনে হচ্ছে অনেক মজবুত হবে। আর আমাদের যে ভিডিও ছেড়েছি সে ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আমার কাছে অনেক ভালো লেগেছে আমাদের ভিডিও, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাদের কমেন্ট নিশ্চয়ই জানাবেন।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ভুলবেন না এটা দিতে, কারণ আপনারা যত বেশি উৎসাহ দিবেন আমাকে, আমিও তত বেশি ব্লগ করার ইচ্ছা হবে। তো তাহলে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আপনাদের শুধু একটা মাত্র লাইক আর কমেন্ট সাবস্ক্রাইবটাই যথেষ্ট। তাই তিনটা জিনিস করে দেন প্লিজ গাইস, আমাকে করে দেবেন, আপনাদের সবাই ছোট বোন হিসেবে আমাকে করে দিবেন। মানুষ তো ছোটো থেকে বড় হয়, আমিও ছোটো থেকে বড় হব। তো আমাকে বড় করার জন্য আপনাদের শুধু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হবে। আমার এগুলো মজা লাগছে, চিকেনগুলো মজা লেগেছে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন, নাহলে আপনাদের খবর আছে। এখন আমি তো এইটা খাবো, পেপসি, সি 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 এমন ঠান্ডার মতো। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, বাই বাই।